গত বেশ কয়েকদিন ধরে অনেকের কাছে প্রশ্ন পাচ্ছি মেসেঞ্জারে এবং কমেন্টে যে ভাইয়া অনেকেই সুইডেন নিয়ে অনেক নেগেটিভ কথা বলতেছে, আপনারা যারা ওইখানে আছেন, বাস্তব চিত্রটা জানেন, তারা আমাদেরকে একটু কাইন্ডলি গাইড করেন অনেস্টলি যে আমাদের কি করা উচিত। ওয়েল, কার আসলে কি করা হচ্ছে সেটা তার নিজের জীবনের সিচুয়েশনের উপর বেস করবে, কিন্তু এখানে মেইন যে জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হলো সুইডেনের মাইগ্রেশন এজেন্সি এখন আগের থেকে অনেক কড়া, there is no doubt about that. Which means যে সুইডিশ মাইগ্রেশন এজেন্সি চায় যারা আসবে সুইডেনে তারা যে যেই কারণে আসবে তাদের সে আসার পিছনের কারণটা একদম অথেন্টিকেট হতে হবে। অর্থাৎ যে স্টুডেন্ট ভিসায় আসবেন তাকে প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আমি পুরো লেখাপড়া করব, which means আপনি 2 বছর পড়াশোনা করলে আপনি কিন্তু 1 বছরের জব সার্চ ভিসা পাবেন। অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিট বা বিজনেসের মতন কোনো ডিলে যাওয়ার আগে অলমোস্ট এদেশে 3 বছর পর্যন্ত স্টে করতেছেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে কিছু বেসিক সুইডিশ শিখে আসেন এবং আপনার সাথে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আনেন, যেটা কিনা সুইডেনে এনে আপনারা কয়েক মাসের ভিতরে এটাকে একটা সুইডিশ ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে পারেন, তাহলে সুইডিশ জব মার্কেটের বেশ কয়েকটি চ্যানেল আপনার জন্য খুলে যাবে। এবার আপনাকে আমি এটা একটা ধরেন ব্রড কথা গেল, এটাকে আমি একটু ভেঙে চুরে আপনাকে বলি। মানুষ এখন আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে একটু ডিমোটিভেট করতেছে যে নতুন ওয়ার্ক পারমিটের 28,480 ক্রাউন বা অলমোস্ট 30,000 ক্রাউনের যে রিকোয়ারমেন্ট সেটার কারণে, তাই না? Which makes perfect sense, because আগে যেটা ছিল এটা অলমোস্ট তার অর্ধেক ছিল। সো এটা ভয় পাওয়ার কারণ আছে। কিন্তু একই সাথে আগে আমরা যেমন আনপ্ল্যান্ড ভাবে আসতাম এবং এখন আমাদের স্টুডেন্ট ভিসা দেওয়ার ব্যাপারটা অনেক রেস্ট্রিক্টেড করে ফেলছে সুইডেন। এর কারণ হচ্ছে স্টুডেন্ট ভিসায় এসে একটা বড় অংশের ছেলে মেয়ে এদিক ওদিক চলে যায়, পলায় অন্যান্য দেশে। So Sweden doesn't want that responsibility on themself যে তারা ইউরোপে নতুন অবৈধ অভিবাসী ক্রিয়েট করতেছে। এই কারণে তারা চেষ্টা করতেছে তাদের যাচাই বাছাইয়ের মাধ্যমে বোঝার যে কোন মানুষটাকে তারা ভিসা দিবে, কোন মানুষটাকে দিবে না। সুতরাং আপনার প্ল্যানিংই নির্ভর করবে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। এবার আসেন এই 28,480 ক্রাউন বা এটা যেহেতু সামনে আর একটু বাড়বে, সেটার কাহিনীটা কি? সেটার কাহিনী হচ্ছে যে সুইডেন সিদ্ধান্ত নিয়েছে যে ওয়ার্ক পারমিটের স্যালারি হতে হবে সুইডেনের যে মিডিয়ান ইনকাম সেটার 80%, এবং সেটা যেহেতু প্রতি বছর ইনফ্লেশনের কারণে বাড়বে, সো এই টাকার পরিমাণটাও বাড়বে। ওয়েল, এখানে যে জিনিসটা আমার মনে হয় সবার একটু গুরুত্ব সহকারে ভাবা উচিত যে আমরা যারা বলছি এসেন না বা অনেকে ডিমোটিভেট করতেছে, অনেকে বলতেছেন, হ্যাঁ, তাদের দৃষ্টিভঙ্গিটা আমি বলি। তারা বলতেছে যে আমি বেশিরভাগ বাঙালিরা ফুড ডেলিভারি, ক্লিনিং, রেস্টুরেন্ট এবং হেলথের কিছু সেক্টরে কাজ করেন, যেটাতে ঢোকার যে শুরুতে যে স্যালারিটা সেটা এটা হয় না, এবং এটা সত্য কথা। এখন এখানে আমি যেটা বলি, আমি একটু আগে আপনাদেরকে যেটা বলতেছিলাম যে আপনারা যদি সুইডেনের সত্যিকারের স্টুডেন্ট বা সত্যিকারের স্পাউস হয়ে এখানে আসেন, তাহলে আপনার ক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু ওয়ার্ক পারমিটের মতন কোনো ডিসিশনে যাওয়ার আগে অলরেডি 2-3 বছর সুইডেনে থেকে ফেলছেন। সো তার মানে আপনি কিন্তু যদি এক্সট্রা কাজ বা সাইডে কোনো কাজ করেন পুরো টাইম, অলরেডি আপনি কিন্তু 2-2.5 বছর সুইডিশ ওয়ার্ক মার্কেটে এক্সপোজড। সুতরাং আপনার কিন্তু কয়েকটা নেটওয়ার্ক থাকার কথা এবং আপনার অলরেডি কিছু এক্সপিরিয়েন্স থাকার কথা, এবং সেই এক্সপিরিয়েন্সটাকে আপনি ব্যবহার করে যদি আপনার স্যালারি আপনি খুব কাছাকাছি পর্যন্ত নিয়ে যেতে পারেন, then if there is a little margin that your employer has to consider, then you can negotiate. কিন্তু প্রথমে একজনের কাছে যে আপনি কাজ চেয়ে বলতে পারেন না, দেখেন ভাই আমার ওয়ার্ক পারমিট দরকার, আর ওয়ার্ক পারমিটে এত টাকার আপনি নিচে যদি আমাকে দেন আমার ওয়ার্ক পারমিট হবে না, সে কেন শুনবে ভাই? সে একমাত্র তখনই এই কথাগুলো শুনবে বা একটু চেষ্টা করবে কনসিডার করার, they will not in 100% cases. সেটা হলো যখন আপনি অলরেডি তাদের সাথে কাজ করেন এবং আপনি তাদের একজন লয়াল এমপ্লয়ি, তখন কিন্তু জিনিসটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। এবং একই কেস কিন্তু বিজনেসের ক্ষেত্রে। আপনি যদি এমন একটা বিজনেস করার কথা ভাবেন পড়াশোনা শেষ করার পরে, যে বিজনেসটা রিলেটেড কোনো কাজ আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় করছেন, then it will be easier for you to motivate Swedish migration agency যে আমি এই বিজনেসটা বুঝি, এই বিজনেসের একটা ভালো ধারণা আমার কাছে আছে এবং আমি জানি এই বিজনেসটা করে আমি নিজেকে সাপোর্ট করতে পারবো। তখন আপনার অ্যাপ্লিকেশনটা যত স্ট্রং হবে, it makes perfect sense যে তখন তারা মোর মোটিভেটেড হবে। অবশ্যই বিজনেসের ক্ষেত্রে it will depend more on about the figures and numbers, কিন্তু তারপরেও কিন্তু যে হুট করে এসে জয়েন করবে একটা বিজনেসে এবং যে আগে থেকে এই লাইনে টুকটাক কাজ করছে তার অ্যাপ্লিকেশনটা সমানভাবে কনসিডার হবে না। সেই কারণে আমি আপনাদেরকে বলবো, প্লিজ বাংলাদেশ থেকে চেষ্টা করেন সুইডেনকে জানার যতটা সম্ভব, যতটা সম্ভব সুইডিশ ভাষা জানার, যতটা সম্ভব ভালো গাড়ি চালানোটা জেনে আসা। তাহলে আপনার জীবন, যে এগুলো কিছুই জানে না, যে জেনে আসছে, তাদের দুজনের জীবনের ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স হবে, এটা আমি আপনাকে বলে দিচ্ছি এবং এটাতে কোনো সন্দেহ নাই। তারপরে আপনি জব পাবেন কিনা, ওই স্যালারি মিট করতে পারবেন কিনা, সেটা ডিফারেন্ট স্টোরি। কিন্তু অফকোর্স এই জিনিসগুলো আপনাকে হেল্প করবে এই পুরো জার্নিটা ইজি করার জন্য। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, যেটা হয়তো বা অনেকেই জানে না, সেটা হলো এই যে নতুন রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট যে স্যালারি রিকোয়ারমেন্টের সাথে একটা নতুন এক্সট্রা একটা অ্যানেক্স আছে, সেটা হলো সুইডিশ মাইগ্রেশন এজেন্সি এবং আরবেটসফরমেদলিংয়েন বা সুইডিশ এমপ্লয়মেন্ট এজেন্সিকে গভর্নমেন্ট একটা দায়িত্ব দিছে। কি দায়িত্ব দিছে? তারা দায়িত্ব দিছে কি যে আপনারা এই দুটো এজেন্সি মিলে এমন কিছু চাকরির তালিকা বের করেন যে চাকরিতে আমাদের লোকের এত ঘাটতি আছে যে তাদের স্যালারি 28,440 প্লাস বা এরকম না হইলেও আমাদের তাদেরকে ওয়ার্ক পারমিট দিতে হইতে পারে, because আমাদের ওয়ার্ক মার্কেটে একটা ভ্যাকিউম আছে এবং একটা ঘাটতি আছে লোকের। এই লিস্টটা অগাস্টের ভিতরে, 2025 সালের অগাস্টের ভিতরে এদেরকে কিন্তু এই দুই এজেন্সি মিলে এদেরকে জমা দিতে হবে গভর্নমেন্টের কাছে। তখন গভর্নমেন্ট আবার যাচাই বাছাই করে একটি তালিকা তৈরি করবে যে এই এই পেশার ক্ষেত্রে এই যে স্যালারি রিকোয়ারমেন্টের একটা ব্যতিক্রম সম্ভব, because আমাদের ওয়ার্ক মার্কেট বলতেছে এখানে আমাদের লোক দরকার, কিন্তু এই চাকরিগুলোতে সচরাচর স্যালারি এত হয় না, তারপরও আমরা ওয়ার্ক পারমিট দিব। সুতরাং আপডেটেড থাকেন, ইনফরমেশন এবং ডেটার উপর বেস করে সিদ্ধান্ত নেন। মনের <laughs> ওভারওয়েলমিং ইমোশনের উপরে বেস করে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন what the data says, what the migration agency says, what the government says. So সারা পৃথিবীতে এখন একটা ডানপন্থী জোয়ার যাচ্ছে, সুইডেনও তা ব্যতিক্রম না। কিন্তু তাই বলে <laughs> immigration ও থেমে নেই, তাই বলে ওয়ার্ক পারমিটও থেমে নেই, তাই বলে বিজনেসও থেমে নেই। Everything is going as usual, but এই নিয়মকানুন কঠিন করার কারণে জিনিসগুলো একটু কঠিন হয়েছে, জিনিসগুলো একটু মোর স্ট্রিক্ট হয়েছে। তো আপনি যদি অ্যাকুরেট ক্যান্ডিডেট হন, you will survive, you will survive this storm. এবং জিনিস সবসময় এরকম থাকবে না, পৃথিবী সবসময় এরকম থাকবে না। সো ডিসিশন আপনাদের, কিন্তু তারপর আমি আপনাদেরকে বলবো সঠিক প্ল্যানিং আপনাদেরকে সাফল্যের দোরগোড়ায় নিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।